হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back my channel. তো অনেক দিন পর একটি সারাদিনের ব্লগ নিয়ে হাজির হলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে আমি ভাত রান্না করব, চাল ভিজিয়েছি, এখানে চার পানি বসিয়ে দিয়েছিলাম। তো আজকে ডিম রান্না করবো, ডিম সিদ্ধ করে নিচ্ছি। এখানে চাটা বানাচ্ছি আমি, আমও কেটে নিয়েছি, সাথে এদিকে ডাল রান্না হচ্ছে, আর ওই সাইডে ডিম তো সিদ্ধ হচ্ছে। ডিমগুলোকে আমি ভেজে নিয়ে নিচ্ছি রান্না করার জন্য। তো রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া করছিলাম সকালের। তারপরে হচ্ছে আমি একটু চিকেনও রান্না করছিলাম। এই তো চিকেনগুলোকে আগে ভেজে নিচ্ছি, তারপরে আমি মশলা কষিয়ে রান্নাটা করে ফেলবো। তো এই তো মশলাগুলো কষিয়ে নিচ্ছি, পেঁয়াজ, এখন আমি আদা রসুনও দিয়ে দিব। তো এটা হচ্ছে লাস্টের দিকে, আসলে রান্না নামানোর আগে আপেলও কেটে নিয়েছি, আপেলও খাচ্ছিলাম। এই তো হচ্ছে আমাদের কোরবানির গরু। তো আসলে কোরবানির সময় গরু কোরবানি না দিলে কিন্তু ভালোই লাগে না, ঈদ ঈদ মনে হয় না। তো এই ছিল আমাদের গরু। গরুটা বেশ শান্তশিষ্ট স্বভাবের ছিল। এরপর আমি হচ্ছে সন্ধ্যার দিকে ক্যারামেল তৈরি করছি পুডিং বানানোর জন্য। এই হচ্ছে পুডিংয়ের মিশ্রণ আমি রেডি করে নিচ্ছিলাম। তারপর আমি ক্যারামেলটা ওইখানে সেট করে নিয়েছি, এই পাত্রে বসিয়ে দিচ্ছি পুডিংটা আমি। তো এই তো পুডিং বসানোর আগে পুডিংটা আমি নামিয়ে ফেলেছি। এই তো এখন আমি ফ্রিজে রেখে দিব। পুডিংটা বেশ কিছুক্ষণ সেট হয়েছে, এখন আমি প্লেটিং করে নিচ্ছি, সাইডগুলো কেটে নিচ্ছি, এরপর প্লেটে ঢেলে নিব। পুডিং কার কার ভালো লাগে? আমার তো পুডিং খেতে বেশ ভালো লাগে, আপনারা কমেন্টে জানাবেন কার কার ভালো লাগে। এই তো আমি প্লেটে ঢেলে নিলাম। আর প্লেটে ঢালার পর আসলে ছুরি লেগে একটু সাইডে কেটে গিয়েছিল, তো কি আর করার। এমনিতে খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল, ভেতরটাও খুবই সুন্দর ছিল। এই তো ভেতরে একদম স্মুথ ছিল, কোনো লাম্প ছিল না। এই তো রাতে আমি মেহেন্দি দিয়ে নিলাম। আশা করছি আমার ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।